ভোলাহাটে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস ২০২৫ পালিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থেকে এমএসআই শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে যথাযথ ভাবগাম্ভীর্যের সাথে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস ২০২৫ আজ মঙ্গলবার ১২ আগস্ট সকাল ১০টায় পালিত হয়েছে। উপজেলা যুব উন্নয়ন এনজিও ভার্ক ও আস্থার উদ্যোগে বর্ণাঢ্য যুবরেলি, আলোচনা সভা, সনদপত্র বিতরণ ও ঋণ সহায়তা প্রদানের চেক বিতরণ করা হয়। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান। যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম কবিরাজের সভাপতিত্বে উপস্থিত সমাজসেবা অফিসার মোহাম্মদ নাসিম উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তৈমুর হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ হারুনর রশিদ। অন্যান্যের মধ্যে ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্কের সমৃদ্ধি কর্মসূচির উপজেলা programme coordinator Mosammat Hajera Khatun, iconic youth অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আনোয়ার পারভেজ আদিত্য ও আস্থা এনজিও এর সমন্বয়কারী আরিফা খাতুন, আত্মকর্মী শেমালি খাতুন, হাবিব সহ অন্যরা। এছাড়াও উপজেলা যুব উন্নয়ন অফিসসহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা, ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক এর কর্মকর্তাগণ ও আইকনিক ইউথ অর্গানাইজেশনের সকল কর্মকর্তা কর্মচারীগণ এবং যুবক যুবতীরা উপস্থিত ছিলেন। প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এ স্লোগানকে প্রতিপাদ্য হিসেবে দিবসটি পালনে NGO, village education resource centre ভার্ক, আস্থা ও আইকনিক ইউথ অর্গানাইজেশন বিভিন্ন সংগঠন অনুষ্ঠানে অংশ নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি নিয়ে উপজেলা চত্বর থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা মডেল মসজিদ মিলনায়তন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান উপজেলা যুব উন্নয়ন অফিসের বিভিন্ন ক্যাটাগরিতে প্রশিক্ষণপ্রাপ্ত ১০ জন যুবক যুবতীদের মাঝে ঋণের চেক প্রদান করেন।
এটা যদি আমরা সবাই মিলে কাজ করি এবং উপজেলা মহোদয়ের কর্মকর্তাকে আমরা সহযোগিতা করি, তাহলে অবশ্যই আমরা উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে এটাকে আমরা এগিয়ে নিতে পারবো। পারবো না? এটাই আমাদের প্রত্যয় হোক, এটাই আমাদের অঙ্গীকার হোক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের 18 থেকে 35 যুব যেটা বলা হয় সেটা নারী পুরুষ দুজনকে। সো আমাদের যুব বলতে নারী পুরুষ আমরা দুজনকে বুঝি। এ পর্যায়ে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, সুযোগ্য নির্বাহী অফিসার মনিরুজ্জামান সাহেবকে তার সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা প্রশাসন এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ কর্তৃক আয়োজিত জাতীয় এবং আন্তর্জাতিক যুব দিবস 2025 উদযাপন উপলক্ষে আজকের এই র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, যুব উন্নয়ন কর্মকর্তা, উপস্থিত সমাজসেবা কর্মকর্তা সহ অন্যান্য বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সর্বোপরি আজকে যাদের জন্য এই আয়োজন আমাদের যুবকরা। তো যুব বলতে আসলে বলেছেন একজন যে উভয়কেই বোঝায়, যুবক যুবতী তারা। তবে আমি যুবতীদেরই বা মহিলাদেরই বেশি অংশগ্রহণ দেখতে পাচ্ছি, যুবকদের আসলে আরো অংশগ্রহণ দরকার ছিল। তো সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের দিবস উপলক্ষে। আজকের দিবসের প্রতিপাদ্য আমরা শুনেছি যে প্রযুক্তি নির্ভর যুবকদেরকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং আমাদের এই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক বহু পাক্ষিক অংশীদার বলতে কি সকল স্টেক হোল্ডার যারা আছেন, এই সব স্টেক হোল্ডার যারা অন্যান্য পক্ষ আছেন, সকল পক্ষের অংশীদারিত্বের মাধ্যমে আমাদের আসলে দেশটাকে উন্নয়ন করতে হবে বা উন্নতি করতে হবে। এছাড়াও আমরা গত বছরের জুলাই যে আন্দোলন দেখেছি 24 সালের জুলাই আন্দোলনে কিন্তু সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের এই যুবকরাই। আর এই যুবকরা পারে পৃথিবী করতে দুর্নীতি, ঘুষ সকল কিছু প্রতিরোধ করতে। এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় বলেছেন যে জুলাই আন্দোলনের সময় মানুষ ভীষণ উজ্জীবিত ছিল, অনেকে ক্ষুধার্ত অবস্থায় এবং পায়ে গুলিবিদ্ধ হয়ে এই আন্দোলনে অংশ নিয়েছেন। যারা লড়েছেন তাদের কাছে মারণাস্ত্র দূরের কথা, প্রাথমিক প্রশিক্ষণও কিন্তু ছিল না, তারা ট্রেনিং প্রার্থী ছিল না, কিন্তু তারপরে তারা একটা বড় শক্তি, দীর্ঘদিন ধরে একটা গড়ে ওঠা শক্তিকে কিন্তু খুবই অল্প সময়ে আমি বলবো যে মোটামুটি ফেলে দিতে সক্ষম হয়েছে বা ধ্বংস করতে সক্ষম হয়েছে। এটা সম্ভব হচ্ছে যুবকদের শক্তির জন্যই। হ্যাঁ, যুবকরা সামনে ছিল, তাদের সাথে অন্যান্য জনতা ছিল, গার্ডিয়ান ছিল, সাধারণ মানুষ ছিল, সবারই সহযোগিতা ছিল, কিন্তু নেতৃত্বে কিন্তু এই যুবকরাই ছিল। তো এই যুবকরাই যদি এগিয়ে আসে এবং আমাদের সরকার কর্তৃক যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া আছে, ঋণের ব্যবস্থা করা আছে, আমি আসার পরে যুব সাহেবের মাধ্যমে অনেকগুলো ঋণ বিতরণ করেছি এবং তাদের এই ঋণগুলো বেশিরভাগই ফার্মের বিভিন্ন কাজে, মহিলাদের বিভিন্ন আত্মকর্মসংস্থানমূলক কাজে ঋণগুলো বিতরণ করা হয়েছে। তো আমি আশা করি যে এই ঋণগুলো নিশ্চয়ই তারা